মাংস পাগল মেয়ে হলে মায়েদের যা অবস্থা হয়।
মা, আজকে কি রান্না করছো? মা, আজকে কি মাংস রান্না করছো? না মিষ্টি মা, আজকে ডিম রান্না করব। আজকে ডিম দিয়ে ভাত খেয়ে নিবি। না মা, আমার ডিম দিয়ে ভাত খেতে ভালো লাগে না। না মিষ্টি মা, মাংস কোথা থেকে আনবো? আজকে ডিম দিয়ে ভাত খেয়ে নে মা। মাংসের যে দাম বেড়েছে, আমাদের মতো গরিবরা কি প্রতিদিন মাংস খেতে পারবে? আমাকে মাংস রান্না করে দাও, আমি আজকে মাংস দিয়ে ভাত খাবো। মিষ্টি মা, আজকে ডিম দিয়ে খেয়ে নে, কাল তোকে আমি যেভাবে হোক মাংস এনে রান্না করে দেব। ঠিক আছে, আজকে ডিম দিয়ে ভাত খেয়ে নে মা। আমি আজকে ভাতই খাবো না। মেয়েটা মাংস খেতে খুব ভালোবাসে, মেয়েটাকে ভালো করে একটা দিন মাংস খাওয়াতে পারি না।